আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখন বাজে হচ্ছে রাত 8:30। ভিডিওটা করতে বসলাম। একটু আগে মিমের একটা ভিডিও আসছে, তানজিলার ভিডিও আসছে। আজকে তানজিলার ভিডিওটা দেখে আমি আসলে ভাষাহীন, আমি সত্যিই কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর মিমের ভিডিওটা দেখলাম, প্রতিদিনের মতো একটা কর্মব্যস্ত দিন, একটা গৃহিণীর প্রতিদিন যে কাজকর্মগুলো থাকে সেটাই আসলে মিম শেয়ার করেছে। তেমন কিছু ওখান থেকে বের করে নিয়ে বললে অনেক কিছু বলা যায়, বাট আসলে কি ওই যে বললাম না যে তানজিলার ভিডিওটা দেখে আমি জাস্ট স্তব্ধ হয়ে গেছি যে কি করে মানে একটা মা কি করে এরকম হয়। তো শুরু করি এত ভনিতা না করে। আপনারাও নিশ্চয়ই ভিডিওটা দেখছেন এবং কমেন্ট বক্স বন্ধ, ও কমেন্ট বক্স বন্ধ রাখতে বাধ্য হবে আজকে। ছাড়লেও দুই একটা ভালো হয়তো বা যারা ওকে তেলবাজি করবে তারা হয়তো ভিডিওটা ছাড়বে। আমরা কিন্তু অনেকদিন ধরেই তানজিলার ভিডিওগুলো দেখি এবং সবার মনেই কিন্তু প্রশ্ন যে তানজিলার বাচ্চাটা তানজিলা কেন কোলে নেয় না। রাতেও শুনি যে দাদি তাকে রাখে, আবার দিনের বেলা যখনই কোথাও যায় দাদি ক্যারি করে। হ্যাঁ, তানজিলা কেন বাসায় রান্না বান্না করে না, এগুলো নিয়ে কিন্তু আমাদের দর্শকদের মনে কিন্তু অনেক প্রশ্ন। কারণ এগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক মনে, সুস্থ স্বাভাবিক ফ্যামিলির কোনো কার্যকলাপ না বা কার্যবিধি না। আজকে ধরেন আমি যদি শ্বশুরবাড়িতে থাকি, আমি যদি শ্বশুরবাড়িতে টাকা দিই, ধরেন আমার টাকা দিয়ে আমার শ্বশুরবাড়ির লোকজন চলে, তারপরেও কিন্তু যখন আপনি দেখবেন যে একজন বয়স্ক মানুষ যে কিনা আপনার শাশুড়ি, সে কিনা সকাল থেকে রাত পর্যন্ত রান্নাবান্না করতেছে, আপনার মধ্যে যদি বিন্দুমাত্র বিবেক থাকে আপনি কিন্তু তাকে হেল্প করতে যাবেন যে মা আমি একটু আপনাকে কুটে বেছে দিই, অ্যাটলিস্ট কুটে বেছে দিই, রান্না আপনিই করেন যেহেতু আপনার রান্না ভালো। কিন্তু কিভাবে পারে এই মেয়েটা, মানে আমি খালি অবাক হয়ে যাই যে ওকে কিভাবে করে ট্রেনিং দিয়ে পাঠাইছে তিশা। তিশা নিজেও কিন্তু এত স্মার্ট না তানজিলার মতো, মানে তানজিলা হচ্ছে টু স্মার্ট, ওভার স্মার্টের থেকেও যদি ও কয়েক ডিগ্রি উপরে থাকে ও হচ্ছে সেইটা। হ্যাঁ, বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে দাদি আদর করতে দেখতেছি, বাচ্চাটাকে বাবা আদর করতে দেখতেছি, ও কিন্তু খুব একটা কেয়ার করে না। হ্যাঁ, ও চুনুমুনু চুনুমুনু বাস এটুকু শেষ। কিন্তু ও আবার দেখি যে তাবিয়াকে খুব ভালোবাসে, তাবিয়াকে খুব আদর করে, বোনের ভালোবাসা ঠিক আছে, কিন্তু বাচ্চাটাকে এই যে আজকে যেটা দেখলাম যে এই বাচ্চাটার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট মানে চেক আপ, সেই চেক আপটাও রাতের বেলা। এই মা ড্যাং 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 করে তার হাজবেন্ডের সাথে কোথায় চলে গেল? চলে গেল হচ্ছে তাদের দোকানে। আর বাচ্চাটাকে নিয়ে গেল কে? তাদের দুই চাচি। একবার ভাবেন তো, মানে এটা কি কখনো ভাবা যায়? হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে দাদি তো নিয়ে যেতেই পারে। হ্যাঁ, যেতেই পারে, যেতেই পারে, কিন্তু যখন একজন মা বাচ্চার যখন চেক আপ থাকে, মায়ের তো কোনো কিছু আর হুঁশ থাকবে না যে আমার বাচ্চার সবকিছু ঠিক আছে কিনা দেখার জন্য, বা আরো কোশ্চেন যে আমার বাচ্চার এইটা ওইটা সেটা কোশ্চেন যে সব ঠিক আছে কিনা দেখার জন্য মা অস্থির থাকে। হ্যাঁ, মানে মায়ের উদ্বিগ্নতা থাকে। সেখানে আমি দেখলাম যে তার মধ্যে কোনো উদ্বিগ্নতা দূরে থাক, সে আরো টাটা বাই বাই দিয়ে সে চলে যাচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে? ওভার স্মার্ট না? একটু বেশি ওভার স্মার্ট গিরি দেখাচ্ছে না? সেই দিনের অজপাড়া গায়ের একটা মেয়ে দুই দিন হয়েছে টাকার মুখ দেখছে, বুঝতে পারছেন তো যে টাকা যে মানে টাকাই যে সমস্ত অনর্থের মূল, আর টাকা থাকলে একটা মেয়ে মানুষ কি হইতে পারে, ধরাকে সরাজ্ঞান করতে পারে, সেটার জলজান্ত উদাহরণ হচ্ছে তানজিলা। আরও আছে, গতকাল না দুই দিন আগে ওদের যে বাড়ির পাশে যে থাকতো নীলা, দেখতেই পাইছেন যে দুই <laughs> মানে এই যে যেদিন থেকে ওরা ইউটিউবিং শুরু করছে, যখন ওদের হাতে টাকা আসা শুরু করলো, তারপরে কিন্তু দুজন শ্বশুরবাড়ি ছেড়ে দিছে। দুই যা কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে দিছে। চিন্তা করতে পারেন একবারও? নীলা সেদিন ভিডিও দিচ্ছে, দেখলাম আমার চোখ মানে স্ক্রলিং করতে গিয়ে ওর ভিডিওটা আসছে যে ও কেন শ্বশুরবাড়িতে থাকে না। তো সেখানে একজন ওকে মনে হয় অনেকেই কোশ্চেন করছে কেন থাকে না, এবং সে খুব মানে ইয়ে হয়ে জিজ্ঞেস করতেছে আপনারা জানেন না কেন থাকি না শ্বশুর বাড়িতে? শ্বশুর বাড়িতেই থাকতে হবে কেন, মার বাড়িতে থাকা যায় না? হ্যাঁ, অবশ্যই মার বাড়িতে থাকা যায়। সেইটা যদি টাকা ইনকাম করার আগে হইতো তাহলে বুঝতাম যে তোমার দম আছে, যে তোমার শ্বশুর বাড়িতে তোমার ভালো লাগতেছে না তাই তুমি তোমার মার বাড়িতে গিয়ে থাকতেছো, কারণ তুমি এখানে থাকবা না। কিন্তু তোমাদের দুই জায়ের কখন শুরু হয়েছে এই সমস্ত নকতামি? যখন তোমরা টাকা ইনকাম করা শুরু করছো ইউটিউব থেকে। এই ইউটিউবে টাকা ইনকাম করে আসলে যাদের আসলে নিডি, যাদের টাকা প্রয়োজন, তাদের ঠিক আছে যে তারা কি বলবো এটাকে, তারা হচ্ছে ধরেন ইনকাম করতেছে, তাদের প্রয়োজন। হ্যাঁ, অনেক গরিব গরিব ফ্যামিলি দেখছি, একটা মহিলাকে একটা ছেলে ভিডিও করতো, ছেলে আমি ভুলে গেছি চ্যানেলটার নাম, ওর মা মানুষের বাড়ি বাড়ি কাজ করতো, ওর বাবা ওদেরকে দেখতো না, মা অনেক কষ্ট করে এই ছেলেটাকে পড়াশোনা করাচ্ছিল। হ্যাঁ, এই যে ফ্যামিলিগুলো, এদের টাকা দরকার, এদেরকে ভিউজ দেওয়া দরকার। কারণ কি, ওরা একটা ভালো মহৎ উদ্দেশ্য, ছেলেটাকে মহিলা বাড়ি বাড়ি কাজ করেও কিন্তু ছেলেটাকে সে মানুষ করার চেষ্টা করতেছে, পড়াশোনা করাচ্ছে, হ্যাঁ, একটা ভালো উদ্দেশ্য। কিন্তু আমরা এই যে পরিবারটাকে দেখি, তিশাদের পরিবার বলেন, ওইখানে সামরিয়মকে দেখেন, এখানে আদবিয়ার কথা এখনো জানি না আদবিয়ার ফিউচার কি হবে, তাবিয়াকে দেখেন, মানে এরা সব ইচ্ছেরে পাকা। আর দর্শকরা কন্টিনিউ কমেন্ট করে কমেন্ট করে কমেন্ট করে, মেয়েকে স্কুলে নেন না কেন, মেয়েকে স্কুলে নেন না কেন। আপনারা খুব ভালো করেই জানেন, যেখানে মূর্খ মারা অলরেডি লাখ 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 টাকা ইনকাম করতেছে, তাদের কাছে কি মনে হবে তাদের সন্তানদেরকে পড়ানো উচিত? উচিত না। কিছুদিন পরে তাদের এই জিনিস হ্যান্ড ওভার হবে, তাদের মেয়েরা ভিডিও করবে, মেয়েরা ইনকাম শুরু করবে। তাহলে পড়াশোনা করার দরকার কি? আসলে ইউটিউবের একটা রুল করা উচিত। আমার কাছে মনে হচ্ছে কোনো না কোনোভাবে ইউটিউবের একটা রুল করা উচিত এবং একটা নির্দিষ্ট পরিমাণে এডুকেশন লেভেল যেন থাকে, তাহলে যেন এই ইউটিউবিংটা শুরু করতে পারে। এটা অবশ্যই হওয়া কিন্তু খুব জরুরি, কারণ যেভাবে অবক্ষয় হচ্ছে, সামাজিক অবক্ষয় দেখা দিচ্ছে এই ইনকাম, ফেসবুকে বলেন ইউটিউবে বলেন, যেই মুহূর্তে ইনকাম শুরু হয়েছে সামাজিক অবক্ষয় কিন্তু শুরু হয়েছে। হ্যাঁ, লোকজন টাকার বিনিময়ে যাতা করতেছে, কেউ এসে ঝগড়াঝাটি করতেছে, কেউ এসে মানুষকে নিয়ে যাতা কথা বলতেছে। হ্যাঁ, অনেকে আছে নিজেরা উলঙ্গ হয়ে যাচ্ছে, অর্ধনগ্ন হয়ে যাচ্ছে, কারণ অর্ধনগ্ন হলেই কেউ ভিউজ দিতে আসে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। যাই হোক, এখন আমি যেটাতে আসি, তানজিলার কথা। তানজিলা দোকানে গেল, খুব ভালো কথা, দুই শাশুড়ি নিয়ে গেল বাচ্চাকে, হ্যাঁ ঠিক আছে, এটুকু পর্যন্ত মেনে নেওয়া যায় যে দুইজন মিলে নিয়ে গেছে। যদিও আমি মেনে নিতে পারি নাই সত্যি কথা বলতে। আমার বাচ্চার একটা চেক আপ এভরিডে, মানে ওটাকে কি বলে রুটিন চেক আপ, সেখানে দাদি কেন যাবে? দাদিকে সাথে নিয়ে মা যেতে পারে যে আমার সাথে আমার শাশুড়ি যাবে, কিন্তু মা কেন যাবে না? এটা তো আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না। আমি একজন মা হয়ে আমি এটা মেনে নিতে পারতেছি না সত্যি কথা বলতে। আমার বাচ্চার রুটিন, আমার যত কিছুই থাকুক, যত কিছু থাকুক, সবার আগে হচ্ছে প্রায়োরিটি এইটা। তো ভালো কথা, সে তার হাজবেন্ডের সাথে চলে গেল। আর হাজবেন্ডকে তো বোঝাই যাচ্ছে, মানে সাকিবকে তো বোঝাই যাচ্ছে যে এ হচ্ছে এর কোনো মুখ দিয়ে কোনো সাড়া রা নাই, কারণ এ কোনো কিছু বলতে পারবো না, কারণ বউয়ের টাকার তলে হচ্ছে গিয়ে সে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। কারণ এই যে শাশুড়ি রান্না করতেছে ওয়ান বাই ওয়ান, কচুলতি রান্না করতেছে, এটা রান্না করতেছে, কলিজা রান্না করতেছে, আর বউ বসে বসে ভিডিও করতেছে, আর এসে এসে খাবার কখন রান্না হবে সেটা নিয়ে যাচ্ছে তার পেটের মধ্যে ঢুকানোর জন্য।
এটা আমাকে বলতে হচ্ছে, কারণ আমার কাছে খুব খারাপ লাগছে। ওর মা হয়তো ইনকাম করতেছে না, কিন্তু ওর মা সারাদিন যে পরিমাণে কষ্ট করে, সেই কষ্টের মূল্য কি এইভাবে ছেলে আর ছেলের বউ দিবে? সত্যি না। বিশ্বাস করেন, আমার শাশুড়ি এক পয়সাও ইনকাম করতো না, এক পয়সাও না। আমার হাজবেন্ডের টাকায় শুধু আমার শ্বশুর, মানে আমার শাশুড়ি না, আমার ননদ বলেন, দেবর বলেন, সবাই চলতো। তারপরেও আমি যদি কোনোদিন দেখছি যে আমার শাশুড়ি সবজি কাটতে বসছে, আমার শাশুড়ি কখনো রান্না করে নাই, আমার মা অন্য রান্না করার লোক ছিল, কিন্তু আমি যদি ওনাকে দেখছি উনি সবজি কাটতে বসছে, আমি কিন্তু চলে যেতাম। এটা হচ্ছে একটা সম্মান, যদিও তার টাকায় মানে আমাদের টাকায় সে খায়, কিন্তু এটা হচ্ছে সম্মান দেওয়া যে উনি একা একা করতেছে, আমার কাছে দেখতে খারাপ লাগতো, আমি দৌড়াই চলে যেতাম হেল্প করার জন্য, সবজি কেটে দিতাম। এতে ওদেরও কিন্তু ভালো লাগতো এবং ওরা কিন্তু পিছনে কথাগুলো বলতো যে ওর মধ্যে কোনো অহংকার নাই, হ্যাঁ কি সুন্দর করে আমাদের সাথে চলে আসছে এগুলো করতে। মানে আমি কিন্তু পিছনে প্রশংসা করার জন্য করতাম না, এটা আমার ভিতর থেকে আসতো, আমি করতাম। কিন্তু ওরা পিছনে প্রশংসা করতো এবং সেগুলো আমার কানেও আসতো। তো যাই হোক, আমি আমার প্রশংসা করার জন্য বসি নাই, আমি বসি যে তানজিলা যেটা করতেছে প্রতিদিন আমরা দেখি। ওর আগে বলতো ও প্রেগনেন্টও করতে পারে না, এখন কি ওর, এখন তো বাচ্চা, ওর বাচ্চা ও একাই রেখে বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যাইতেছে। তাহলে বাচ্চা যখন ঘুমায় থাকে ও কেউ শাশুড়িকে হেল্প করতে পারে না? পারে না। ওকে, তারপরে সে দোকানে গেল, দোকানে গিয়ে অনেকক্ষণ থেকে সে কম্পিউটারে ল্যাপটপে গুতাগুতি করতেছে আর খুব বুঝাচ্ছে, সে খুব বুঝাচ্ছে তাকে, অনেক কষ্ট। মানে আমার কাছে মনে হলো যে সে এই যে সাকিব যে এত কষ্ট করলো তার প্রেগনেন্সিটা, আমি সে সাকিবকেও সে মানে সেই ইয়ে দিতে চাচ্ছে না, কি বলে এটাকে, বলি না যে আমরা একজনকে কি বলবো এটাকে, কৃতজ্ঞতা, হ্যাঁ, বা অবদান স্বীকার করতে চাচ্ছে না। সে বুঝাতে চাচ্ছে সে একাই অনেক কষ্ট করতেছে। আপনারা ভাববেন না এত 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 সহজ, সবাই জানে রে ভাই, কোনো কিছুই সহজ না। একজন মা যেমন বাড়িতে সারাদিন যে মানে সাকিবের মা যেটা করে সেটাও যেমন সহজ না, আবার যেটা বিজনেস করতেছে সেটাও সহজ না। কিন্তু কথা হচ্ছে সম্মান করা। তুমি আজকে ইনকাম করে টাকা দিচ্ছ বলে তুমি তোমার শাশুড়িকে কোনো কাজে হেল্প করবে না, এটা তো ঠিক না। তো ইভেন কি বাচ্চার কোনো কিছু সে করতে চাচ্ছে না। বাচ্চাকে আমার যদ্দূর মনে হয় বাচ্চাকে রাতের বেলায়ও এই মহিলা সাথে রাখে না, বাচ্চাটাও মনে হয় দাদির কাছে রাতে থাকে যদ্দূর মনে হচ্ছে। কারণ এই ফকিন্নির মনে হয়, ফকিন্নি বলতে হচ্ছে, ফকিন্নি যখন রাজরানীর মতো আচরণ করে তখন তাকে ফকিন্নি বলতে হয়। হ্যাঁ, এই ফকিন্নির বোধহয় রাতে ঘুম না আসলে তার চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারা তো অলরেডি নষ্ট হয়েই গেছে।
অলরেডি চেহারা নষ্ট, মনের মধ্যে যদি শয়তানি থাকে তো সেরকম তো কিছু হবেই। তো যাই হোক, সে বলতে চাইলো যে দোকান হচ্ছে তার সন্তানের মতো। ওই যে মানুষ যে বলে না, এগুলো কিন্তু মানুষের শোনা কথা, এটা কিন্তু নিজের কথা না। মানুষ বলে না যে এই চ্যানেলটা হচ্ছে আমার সন্তানের মতো, এই দোকানটা হচ্ছে আমার সন্তানের মতো, ওই শোনা কথা ও লাগাই দিছে। তাকে তার হাজবেন্ড বলতেছে এখনো তুমি যাবা না দোকানে থেকে, বাসায় তো ছেলেটা একা। সে বলতেছে দোকানটাও তো আমার সন্তানের মতো। হ্যাঁ, আপনারাও দেখছেন, কি দেখছি আমরা, কি সন্তানের মতো তোর? তুই তাহলে ওই সন্তান জন্ম দিলি কেন? তুই সন্তানকে দুধ খাওয়াস না, তুই সন্তানকে কোলে নেস না, তুই সন্তানকে ডাক্তারের কাছে নিয়ে যাস না, হ্যাঁ তাহলে তুই কি সন্তান দাবি করতেছিস? মানে আমি বিশ্বাস করেন, আমি আজকে এই জিনিসটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না যে মানে ওভার স্মার্টগিরি দেখাইতে গিয়ে এই মহিলা যা করতেছে সত্যি বাচ্চাটার সাথে, হ্যাঁ এটা সত্যি মানে মানে আসলে সত্যি এটা ইয়ে করা যাচ্ছে না। হ্যাঁ, তার থেকে তো আমি বলবো যে মিম অনেক ভালো করতেছে। মিম অ্যাটলিস্ট বাচ্চাকে ব্রেস্ট ফিড করাইতেছে, অ্যাটলিস্ট মিম 6 মাস পর্যন্ত বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। হ্যাঁ, আর এই মহিলা নিজেকে যে কি ভাবতেছে, মানে নানির বাড়ি আসলো মনে হয় যেন কাউকে পাত্তা দিচ্ছে না। আমার তো মনে হচ্ছে এই মহিলার পতন খুব নিকটে, এবং কিছুদিন পরে এই সাকিবকে পাত্তা দিবে না। সাকিবের অবদান এখনই সে মেনে নিতে পারতেছে না। 2 দিন পরে যদি আরো 2-3টা দোকান দেয়, ও সাকিবকে নির্ঘাত সাকিবকে ছেড়ে দিবে। হ্যাঁ, আর শাশুড়িকে কাজের মেয়ে তো টুকটাক বানায় রাখছে, এখন তো তার সম্মান করে কথা বলে, কিছুদিন পরে সেইটুকুও দিবে না। আমি ভাবতে পারি না মানুষ টাকার গরমে এইরকম করে, এইরকম। আর দেখবেন যে সে কিন্তু তার সৎ বাপকে সব সময় উপরে উঠায় রাখার চেষ্টা করে। যেমন গতকাল তার বাপ যখন তাকে নিতে আসছে, স্টেপফাদার যখন তাকে নিতে আসছে বদা, তো বদা গাড়ি চালাবে, হ্যাঁ, আর ও গাড়ি চালাইতেছিল, সেখানে সে বলতেছে দেখো তুমি ড্রাইভিং শিখছো, তারপরেও আব্বু যেভাবে ড্রাইভিং না শিখেও যেভাবে চালাইতে পারে সেটা আসলেই খুব প্রশংসনীয়। মানে ইত্রামির, মানে এদেরকে না ধরে একদম মানে চাপড়ানো উচিত, বিশ্বাস করেন চাপড়ানো উচিত। এত ছোট লোক, এত ছোট লোক। এইবার বলি, গতকাল না গত পরশু দিন যেদিন তাবিয়া আসছিল তার বাড়িতে, আমি ভুলে গেছি, আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে যে ভুল বলছি, আমি ভাবছিলাম যে বাপ্পির মনে হয় মন বড়, মেয়ে বোধহয় ওই শাড়ি পরে আসবে সেই জন্য বোধহয় আনতে গেছে। না, আমি ভুল জানি।
আসলে ওরা যেদিন সাকিব যেদিন বিয়ে খাইতে গেছিল সেদিনই সাকিবের সাথে এই ইয়ে চলে আসছিল, তাবিয়া চলে আসছিল, ঠিক আছে? তো ওই তাবিয়া যেহেতু ওই বাড়িতে আছে, সেই জন্য তাবিয়াকে নিয়ে হোন্ডা দিয়ে আসবে, সেই কারণে সে খুব মানে বাবা হিসাবে সে খুব ভালো, এটুকু বলতেই হবে। তটস্থ ছিল না, একদম বেশি ভালো না, কারণ ছেলের পড়াশোনা বাদ দিয়ে শ্বশুরবাড়িতে যে বসে থাকে, একদম ভালো বাবা আমি একদমই তাকে বলতে পারবো না। তো সেদিনের ভিডিওটাতে দেখলাম যে সাকিব খাবার কিনে নিয়ে আসছে। সে কি সাকিব খাবার কিনে নিয়ে আসছে, সেটা কি ওই যে মোগলাই পরোটা আর জানি চিকেন বোধহয় চিকেন ফ্রাই নিয়ে আসছে, অল্প কয়েকটা, হাতে গোনা 3-4টা, তার শালিকাকে খাওয়ানোর জন্য। ভাবতে পারেন, বাড়িতে কিন্তু আরো মানুষ আছে। চাচিরা কিন্তু যখনই কিছু আনে ওদের সাথে শেয়ার করে। সবচেয়ে বড় কথা মা আছে। তানজিলা বলতেছিল, দেখেন ছেলে নিয়ে আসছে, ছেলের মধ্যে বিন্দুমাত্র কোনো বিবেক নাই যে আমরা যে খাবারটা খাচ্ছি পাশের ঘরে তো আমার মা আছে, আমি কি করে খাই, কি করে আমার গলা দিয়ে এই খাবার নামে। আমি না, বিশ্বাস করেন, এগুলো দেখলে আমার খুব খারাপ লাগে, সত্যি কথা খুব খারাপ লাগে। মা যেমনই হোক, কেমন মানে কতটা নির্লজ্জ হতে পারে। তার মধ্যে তানজিলা সাকিবকে বলতেছে অল্প কিছু মাকে দাও, দিয়ে বাকিটা এখানে রাখো। ভাবতে পারেন, ভাবা মানে এগুলো মানে ভাবতেও পারি না। আল্লাহ আমাদেরকে, মানে আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাকে এত স্মার্ট বানায় নাই যে আমি একটা রুমে বসে খাবার খাবো, আমার স্বামীরও সেই বিবেক নাই যে সে তার খাবারটা তার মার সাথে শেয়ার করবে। সে তার বউয়ের টাকার নিচে এতই সে মানে দলিত হয়ে গেছে, এতই বিক্রি হয়ে গেছে যে তার বিবেক পর্যন্ত সে বিক্রি করে দিছে। তার মা পাশে, তার প্রথমে উচিত ছিল যে না, আম্মু আছে, আম্মুকে আগে দিয়ে নি।